জি ভাই, রানি ফ্যামিলি ব্লগ চ্যানেল।
Action.
So hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখেন সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন এই ভিডিও এই চ্যানেলটা হলো গিয়ে যে ভালোবাসার এক ভাইয়ের। তো ভাইয়ের বাসা আমাদের অর্থ এলাকার মধ্যেই, এই নলকা, আর আমাদের বাসা সলঙ্গা। তো যাই হোক, ভাই আসছে ভালোবাসার টানে আমার সাথে দেখা করার জন্য বা দু একটা কথা বলার জন্য। তো ভাইয়ের চ্যানেলের নাম কি যেন বললেন?
আমার চ্যানেলের নাম হচ্ছে রানি ফ্যামিলি ব্লগ।
তো এই চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, তো যারাই দেখেন, যারা আমাকে চিনে থাকবেন, যারা আমাদের ভিডিও পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই, তো ভাইয়ের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন, ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভাইকে ভালোবাসা দিবেন অ্যান্ড সাপোর্ট করবেন। আপনারা যদি ভালোবাসা দেন ভাইকে, তো অবশ্যই ভাই ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়ে যাবে। আসলে অনেকদিন হলোই কষ্ট করতেছে এই চ্যানেলের উপর, তো তেমন ভিউজ হচ্ছে না, তো আসলে অনেক কষ্ট লাগে, কষ্ট করে ভিডিও করে যদি ভিউজ না আসে, অনেকদিন ধরে ধরে ভিডিও করতেছে। তো আমি চাই যে আপনারা তাকে ভালোবাসা দেন, আপনারা আপনারা সবাই তার পাশে থাকেন, সে উৎসাহিত পাক, সে আরও ভালো ভালো ভিডিও তৈরি করুক আপনাদের জন্য। তো ভালোবাসা দিবেন, অবশ্যই পাশে থাকবেন আপনারা, আর অবশ্যই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।